তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো একটা সমস্যা খুবই বেড়ে গেছে, যে কোনো ব্রাউজারে ঢুকলে অ্যাড আসে, অতিরিক্ত অ্যাড আসে, এটা আমাদের মাথা নষ্ট করে দেয়। তো এটার সমাধান কি আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তো সবার আগে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর নেটওয়ার্ক এনে ক্লিক করবেন, আছে প্রাইভেট ডিএনএস এনে আসার পর এটা সিলেক্ট করে দিবেন। আমি যেমনি দিছি এমনি আপনিও দিবেন। তো আমি দিছি এরকম করে, আপনি এরকম করে দিয়ে সেভ করে দিবেন। তো আমি সেভ করে দিলাম। ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখতে পারবেন ব্যাটারি সেভার, ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। এটা দেখবেন অন আছে না অফ হচ্ছে, ব্যাটারি সেভার অন করে দেবেন। তো একটু স্ক্রল করে দেখতে পারবেন সিস্টেম, নিয়ে ক্লিক করবেন। রিসেট, রিসেট নামে একটা অপশন আছে, এনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তিন নম্বর যে অপশনটা আছে রিসেট, এল রিসেট সেটিংস, এটাতে ক্লিক করে ফোনটা রিসেট করে নেবেন। রিসেট করলে কী হবে, আপনার যত ফোনে ভাইরাস এটা দূর হবে। তো আমি অলরেডি করে গেছি। তো ব্যাগে আসবেন। এখন ব্যাগে আসার পর ওপরের চারটি নিচে নামাবেন। উপরের চারটি নিচে নামার পর রকেট নামে একটা ইয়ে আছে, এটা চালু করবেন আবার বন্ধ করবেন। তো গাইস আজকে এই ভিডিও ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।